যারা বলেন কাজ হয় না, দেখেন আপনাদেরকে আজকে আমি সরাসরি সাক্ষাৎকার উনি আমার দিয়ে পাঠাইছে। তো অনেক জায়গায় কাজ করছিল, স্ত্রী আসে নাই। তা আমি ওনার আমার কাজগুলো উনি করে দিছেন, করে দেওয়ার ফলে কিন্তু কাজগুলো একশো একশো হয়েছে। তো আসল কথা হলো, ওস্তাদ যদি ঠিক হয় সবই ঠিক, ওস্তাদ যদি খারাপ হয় তাহলে তার সবই কাজ খারাপ হয়ে যায়। আর ওস্তাদ ভালো হলেই যে হবে এমনটা নয়, আমি নিজে যদি খারাপ হই তাহলে ওস্তাদের দেওয়া কোনো কিছুই আমার কাজে আসবে না, কারণ আমার নিয়ত ঠিক নেই, আমি ওস্তাদকে মানি না, নিজেকে বড় মনে করি, সেই জন্য আমার কাজগুলো অনেক সময় হয় না। তো আমি এইসব কথা আমার নিজের জন্য বলতেছি না, বলতেছি আপনার জন্য। তো চলুন ওনার মুখে সরাসরি শুনে নেওয়া যাক।
আপনি কইবেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওনার কাছে একটা কাজ দিছিলাম, ও কাজটা তিন দিনের মধ্যে তিন ঘন্টা আগে ওই কাজটা সাফল্য অর্জন করছে উনি।
ভাই
আমার কাজটা সাকসেসফুল হয়েছে।
একশো
আপনারা একশো একশো, আপনারা যদি কারো এরকম কিছু হয় ওনার এই নাম্বারে কল দেওয়া ওনাকে জানায়েন।
বা উস্তাদের কাছে উনির একটা উস্তাদ আছে আশিকুল, তার দোয়া পাত্রী।
ওনার একজন ওস্তাদ আছে আশিকুল, ওনার মাধ্যমে উনি কাজগুলো শিখছে। আপনারা যদি কারো এই কাজ হয় তাহলে আপনারা জানাতে পারেন।
আসলে উনি যে সাক্ষাৎকারটা দিছে, গ্রামের মানুষ তো সেই জন্য তিনি ঠিকভাবে কথা বলতে পারেননি। আর গ্রামের মানুষ সাধারণ, অনেকে কথা বলতে পারে, অনেকেই পারে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই উনির কাছ থেকে জানলেন, জানার পরে ইনশাল্লাহ উনির স্ত্রী অনেক দিন যাবৎ প্রায় দেড় দুই বছর গেছে গা, আল্লাহর রহমতে আমার গুরুজি আশিকুল উনির দুয়ার বরকতে বা উনির শিষ্য হিসাবে উনির আশীর্বাদ করলো আমারে, তাই উদ্দেশ্য নিয়ে আমি কাজটা করছিলাম। খারাপ একটি মন্ত্র দেয়, এটা বাইট গাছের শিকড় এবং বাইট গাছের ফুল দিয়ে করছি। আল্লাহ দিলে তিন দিনের ভিতরেই আরও তিন ঘন্টা আগেই সে আইসা পড়ছে। এক্ষেত্রে আমার গুরুজি আশিকুলের জন্য দোয়া করবেন, তিনি যাতে মানুষের কল্যাণে কাজে লাগতে পারে বা উপকারে আসতে পারে, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।